বিশাল আকৃতি ও সুঠাম দেহের কালো মানিকের নাম ছড়িয়ে পড়েছে চট্টগ্রামের গরুর হাটগুলোতে। কোরবানি ঈদকে সামনে রেখে কালো মানিক নামের ষাঁড়টির দাম হাঁকা হচ্ছে 7 লাখ টাকা। সিলেট নগরে আলাদা করে নজর কাড়ছে বিগ বস ও পুষ্পা নামের দুটি গরু। এবারের কোরবানির ঈদ উপলক্ষে কাজীর বাজার পশুর হাটে শাহিওয়াল জাতের গরু দুটিকে আনা হয়। এমন সব নামি ও দামি গরুর কথা গণমাধ্যমে প্রচার হলেও এবারের গরুর হাটে পশুর চেয়ে ক্রেতা কম বলেই দেখা যাচ্ছে সারা দেশের গরুর হাটগুলোতে। গরুর দাম উঠলেও 1 থেকে 2 লাখ টাকার মধ্যেই বেশি গরু বিক্রি হচ্ছে। চাহিদার থেকে সরবরাহ বেশি, তাই ক্রেতারা এবার আছেন সুবিধাজনক অবস্থায়। তবে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ভালো নয়, তাই গরুর হাটের কেনাবেচা কতটা হবে তা নিয়ে সংশয় রয়েই যাচ্ছে। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, এ বছর কোরবানিযোগ্য সর্বমোট 1,24,47,337টি গবাদি পশুর প্রাপ্যতা আশা করা যাচ্ছে। অন্যান্য বছরের ন্যায় এবছরও প্রায় 20,68,135টি গবাদি পশুর উদ্বৃত্ত থাকবে বলে আশা করছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়। গত বছর দেশে কোরবানিযোগ্য পশু ছিল 1 কোটি 29 লাখ, এর মধ্যে কোরবানি হয়েছে 1 কোটি 4 লাখ। এছাড়া গত বছর অনলাইন প্ল্যাটফর্মে 4,740 কোটি 37 লক্ষ টাকা মূল্যের 5 লাখেরও বেশি গবাদি পশু বিক্রি হয়েছে। রাজধানীর গরুর হাটগুলো জমজমাট। বিক্রেতারা বলছেন, মাঝারি বা ছোট আকারের গরুর চাহিদাই বেশি। ঢাকার হাটগুলোতে বেশি কোরবানির পশু বিক্রি হলেও দেশের 3 বিভাগ থেকেই বেশি কোরবানির পশু সরবরাহ হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে বেশি রাজশাহীতে 43,44,000, চট্টগ্রামে 19,74,000 এবং খুলনা বিভাগে 14,34,000 গরু প্রস্তুত আছে বলে জানিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। এবারের কোরবানি মৌসুমে মধ্যম ও ছোট মাপের দেশি গরুর চাহিদাই বেশি দেখা যাচ্ছে। তবে ক্রেতারা বলছেন, গরুর দাম অতিরিক্ত বেশি হওয়ায় সমস্যা হচ্ছে। অন্যদিকে ব্যবসায়ীরা দাবি করছেন, গরুর খাবারের দাম বৃদ্ধির কারণে মূল্য কিছুটা বেড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা রাজধানীর হাটগুলোতে পশু নিয়ে আসছেন। যদিও হাটের জন্য নির্ধারিত স্থান রয়েছে, তবুও আশপাশের সড়ক ও অলিগলিতে গরু রাখা হচ্ছে, যা সড়ক জট ও ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ঢাকার 2 সিটি কর্পোরেশন এলাকায় এই মুহূর্তে 21টি কোরবানির পশুর হাট বসেছে। তবে ক্রেতারা এখনও আছেন দেখাশোনা আর দরদাম যাচাইয়ে। অনেকেই আবার শেষ দিকেই গরু কিনতে চান, দাম কমে পাওয়া যাবে এই আশায়।